মা যাও,
যাই আমরা যাই।
টাটা টাটা মা, তুমি যাও, তুমি যাও, যাও,
তোরা নিয়ে যাবে, তুই আয় সাথে।
টাটা মা, টাটা। না আমি যাব পরে, তুমি যাও, আমি আসতেছি। টাটা। হ্যাঁ চলো এখন দোকান অবধি হেঁটে হেঁটে যাই। বোন যাচ্ছে স্কুলে, মামাকে নিয়ে এখন আমরাও যাব ঘরের দিকে। ঠিক আছে বন্ধুরা, ফুল ভিডিওটা দেখো, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো কালকে এসেছিলাম রাত্রেবেলায়, হঠাৎ প্ল্যানিং হয়েছে আর কি, তার জন্য চলে এসেছিলাম। এখন যাচ্ছি ঘরে, এত রোদ বাবা।
এই দেখো নিতে চলে এসেছে। এখন যাব একটা দোকানে। তো অনেক দিন হয়ে গেছে ঘরের কিছু কিছু সামান নেওয়ার বাকি ছিল, তো সেটাই নিতে যাব আর কি। আসার সাথে সাথে দেখো খেলনাগুলোর দিকে নজর পড়ে গেছে। তো মামা রয়েছে না, তার জন্যই আর কি খেলনার দিকে বেশি নজর পড়ে। এখানে দেখো সুন্দর সুন্দর টপ চলে এসেছে, এখানে দেখো কত সামান চলে এসেছে। তো আমি এখানে ঘরের অনেক জালি জালি হয়ে যায়, তার জন্য জালি ছাপাই করার জন্য একটা নিয়েছিলাম। আর ঘরে পোছা মারার জন্য তো ভেঙে গেছে, তার জন্য কিছু কিছু সামান নিয়েছিলাম ছোটোখাটো আর কি, তো অনেক দরকারি তার জন্য। এই দেখো মাম্মা এখানে বসে বসে লালিপপ খাচ্ছে, দেখেছো? এখানে পুরো এসে পুরো দোকানে এসে তো পুরো মজায় আর কি, সব জিনিস দেখছি কালারফুল। এই দেখো এই কটা জিনিস নিয়েছি। তো এই দেখো কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই বলবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।